আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব এইচএসসির ব্যাকরণিক শব্দশ্রেণী নিয়ে, যেটি তোমাদের এইচএসসির বাংলা দ্বিতীয় পত্রের অন্তর্ভুক্ত। শিক্ষার্থীরা, আজকে আমি যে ব্যাকরণিক শব্দশ্রেণীগুলো আলোচনা করব সেগুলো 2023 সালের রাজশাহী বোর্ড থেকে নেওয়া। শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ড 2023-এ যে বাক্যগুলো ছিল, প্রথমটি হচ্ছে আজ সারাদিন আকাশ সাদা মেঘে ঢাকা। শিক্ষার্থীরা, এখানে যে শব্দটির নিচে দাগ দেওয়া আছে এই শব্দটি কোন পদ তা আমাদের লিখতে হবে। তো দেখো, প্রথম বাক্যে দাগ দেওয়া আছে সাদা, এই শব্দটির নিচে। এখন সাদা কোন পদ সেটা আমাদেরকে বলতে হবে বা লিখতে হবে। তো বলো তো সাদা কোন পদ? সাদা এর পরে দেখো আছে মেঘ, মেঘে ঢাকা। মেঘ হচ্ছে একটা নাম, আর কোনো কিছুর নামকে কি বলে? বিশেষ্য বলে। আর বিশেষ্যের পূর্বে সাধারণত বিশেষণ থাকে। কিভাবে বুঝলাম? দেখো, মেঘে, সাদা মেঘে ঢাকা। এই যে মেঘটা আছে সেটা কি দিয়ে ঢাকা? সাদা দিয়ে ঢাকা। এই মেঘটাকে বিশেষায়িত করেছে সাদা রংটা, ঠিক আছে? তাই এখানে সাদা হবে বিশেষণ। এরপরের বাক্যে দেখো, মৃদু বাতাস বইছে। এখানে বাতাসের নিচে দাগ দেওয়া আছে, তার মানে আমাদেরকে বাতাসের পদ নির্ণয় করতে হবে। বাতাস কোন পদের? বাতাস হচ্ছে বিশেষ্য পদ, কারণ এটা হচ্ছে একটা নাম বা নাউন। এরপরে রাজীব ভাঙ্গা ছাতা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে ভাঙ্গা। ভাঙ্গা কোন পদ? দেখো, ভাঙ্গা ছাতার অবস্থাকে বোঝানো হচ্ছে, আর ছাতা হচ্ছে একটা নাম যেটাকে বিশেষ্য বলা হয়। বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এগুলো বোঝালে তাকে আমরা কি বলি? বিশেষণ বলি। তো এখানে ভাঙ্গা ছাতা বলতে ছাতার অবস্থানকে বোঝাচ্ছে, ছাতা কোন অবস্থায় আছে সেটাকে বোঝাচ্ছে। তাহলে এটা কি হবে? বিশেষণ হবে। ভাঙ্গা হচ্ছে বিশেষণ। এরপরে আমি জানালায় দাঁড়িয়ে আপন মনে গান গাইছি। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে গাইছি। গাওয়া তো হচ্ছে কাজ, আর কাজকে কি বলে? ক্রিয়া বলে। তাই গাইছি এটা হচ্ছে একটা ক্রিয়া। এরপর দেখো, উহ বড্ড ঠান্ডা। এখানে দাগ দেওয়া শব্দটি হচ্ছে উহ। এই উহ হচ্ছে আবেগবাচক শব্দ বা আবেগ শব্দ। এই আবেগ শব্দ আমরা কিভাবে বুঝবো? এরকম কিছু শব্দ আছে, উহ, বাহ, সাবাস, আহ, এরপর আহা, এইরকম শব্দগুলো হচ্ছে আবেগবাচক শব্দ, কারণ এই শব্দগুলো আমরা হঠাৎ করেই মনের আবেগে, মনের আনন্দে, মনের কষ্টে উচ্চারণ করে থাকি। যেমন এখানে উহ বড্ড ঠান্ডা, যখন বড্ড ঠান্ডা লাগে আমরা হঠাৎ করে এটা উচ্চারণ করে থাকি, ঠিক আছে? হঠাৎ করে উচ্চারণ হওয়া শব্দগুলো হচ্ছে আবেগবাচক শব্দ বা আবেগ শব্দ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই পাঁচটি বাক্যের পাঁচটি পদ যেগুলো আমি আলোচনা করলাম তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি ঢাকা বোর্ড 2023-এ আসা এইরকম ব্যাকরণিক শব্দশ্রেণীগুলো আলোচনা করব।